হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দের শ্রী চরণতল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার সামনেই যে নৃসিংহ চতুর্দশী রয়েছে, সেই চতুর্দশীর সম্পূর্ণ সময়সূচি, মাহাত্ম্যতত্ত্ব আর এই চতুর্দশী জেনে বা অজেনে পালন করলে তাদের কি ফল লাভ করবে। আরেকটি প্রশ্ন যে যারা উপবাস করতে পারেন না তাহলে তারা এই চতুর্দশী কিভাবে পালন করবেন। তাহলে আপনারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, কারণ শ্রবণের মধ্যেও কিন্তু পুণ্য রয়েছে। এই চতুর্দশী অর্থাৎ নৃসিংহ চতুর্দশী বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর পর যে চতুর্দশী আসে সেই চতুর্দশীটি নৃসিংহ চতুর্দশী নামে খ্যাত। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই নৃসিংহ চতুর্দশীটি পালিত হবে এগারোই মে রবিবার, বাংলার সাতাশে বৈশাখ। এই চতুর্দশী শুরু হয়েছে তার পূর্বের দিন অর্থাৎ দশই মে ছাব্বিশে বৈশাখ শনিবার বিকাল পাঁচটা বেজে পনেরো মিনিট থেকে। আর এই চতুর্দশী থাকছে তারপরের দিন অর্থাৎ বারোই মে আঠাশে বৈশাখ, সাতাশে এগারোই মে সাতাশে বৈশাখ সন্ধ্যা সাতটা বেজে সতেরো মিনিট পর্যন্ত থাকছে। এই পুজোটি অর্থাৎ এই যে চতুর্দশী নৃসিংহ চতুর্দশী, এই চতুর্দশীটি আমরা পালন করব এগারোই মে রবিবার সাতাশে বৈশাখ। আর এই পুজোর সঠিক সময় বা শুভ সময় হয়েছে ওই দিন অর্থাৎ এগারোই মে সাতাশে বৈশাখ সন্ধ্যা ছটা বেজে চার মিনিট থেকে সাতটা বেজে সতেরো মিনিট পর্যন্ত শুভ সময় রয়েছে। এই সময়টি পুজো অর্চনার জন্যে উপযুক্ত সময়। আর এই চতুর্দশী পালনের সময় হচ্ছে বারোই মে আঠাশে বৈশাখ সকাল নটা বেজে বাইশ মিনিটের মধ্যে।
এই যে চতুর্দশী, এই চতুর্দশীতে ভক্ত প্রহ্লাদ এবং ভগবান বিষ্ণুর লীলা কথা ভগবতে বর্ণনা করা রয়েছে, সে বিষ্ণু পুরাণে বর্ণনা করা রয়েছে। আর এর এই চতুর্দশী যারা নৃসিংহ চতুর্দশী যারা পালন করবেন তাদের কি ফল লাভ করবেন তার ছোট্ট একটি দৃষ্টান্ত ভগবান বলেছিলেন কাকে না ভক্ত প্রহ্লাদকে। তার ভক্ত প্রহ্লাদ জিজ্ঞাসা করেছিলেন যে এই চতুর্দশী পালনের কি ফল রয়েছে। তো তার উত্তরে ভগবান বলেছিলেন যে এর পূর্বের জন্মে ভক্ত প্রহ্লাদ তিনি একজন রাজারই পুত্র ছিলেন, ছোট পুত্র। তিনি স্বভাবটা একটু দুষ্টু ছিল। তিনি একটি নিচু জাতের মেয়ের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক হয় এবং এই দৃশ্যটি তার পিতা দেখেন। তখন তার বাড়িতে এসে মাকে বলেন যে ছেলেকে একটু সাবধান করে দিতে, আমি কোনো মতেই তা মানব না। তার মা তাকে বুঝিয়ে বলেন এবং এই সন্তানটি তার মায়ের কথা শোনেন এবং তিনি সিদ্ধান্ত নেন যে ওই সন্তান, ওই যে স্ত্রীটি অর্থাৎ যে মেয়েটিকে তিনি ভালোবেসেছিলেন তাকে তিনি ভুলে যাবেন। এবং অপরদিকে ওই যে মহিলাটি ছিল, যে স্ত্রী, যার কন্যাটি, তার মাও তাকে বোঝায় যে আমরা নিচু জাতি, রাজা মহারাজাদের ব্যাপার মানবেন না, মানলেও দুদিন পর ছেড়ে দেবে। এবং তিনি বলেন যে আমাদের নিচু জাতি অর্থাৎ আমাদের জাতির মধ্যে দিয়ে কোনো সুসন্তানের সঙ্গে তার বিবাহ দেবে। এ কথায় মেয়েটিও মানে তাই দুজনেই ঠিক করলো যে কথাগুলো জানানো উচিত, ছেলেটিও এবং মেয়েটি। তাই তারা জানাবার জন্য একটি বনে গমন করলেন। সেখানে দুজন দুজনের কথা হচ্ছে, কিন্তু আসল যে কথাটা সেটা কিন্তু বলতে পারছেন না। এইভাবেই সময় পেরোতে পেরোতে সকাল থেকে সন্ধ্যা অতিবাহিত হয়ে গেল। তখন অন্ধকার যখন বনময়, তখন তারা একটা আশ্রয় নিল মন্দিরের কাছে, বিষ্ণু মন্দির ছিল। সেই মন্দিরের কাছে আশ্রয় নিয়ে ছেলেটিও মনে মনে বলছে, হে জনার্দন, আপনি তো সবই জানেন, আমি কি কথা বলতে এসেছি, আপনি কৃপা করে আমাকে এই কথা বলানোর ব্যবস্থা করুন। হ্যাঁ, আর এদিকে মেয়েটিও সে একই কথা ভাবছে, হে জনার্দন, আপনি তো জানেন কৃপাময়ী, আমি কেন এসেছি, এ কথা বলবো বলে সে কথা বলতে সাহায্য করেন। এইভাবে বলতে ভাবতে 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 রাত্রিও অতিবাহিত হয়ে গেল এবং সকালে কালে তারা দুজন দুজনকে বলে তারা সেখান থেকে চলে আসে।
এবং এই যে রাত্রি অতিবাহিত হলো, সেদিন উপবাস করে না খেয়ে, কারণ তারা বনের মধ্যে ছিল, খাবার পায়নি, এবং বিষ্ণুকে স্মরণ করেছিল। সকালবেলায় বলে তারা যখন ফিরে চলে আসে এবং এর পুণ্যর ফলে সেই সন্তানটি অর্থাৎ সেই ছেলেটি সেই ছেলেটি এই জন্মে ভক্ত প্রহ্লাদ রূপে জন্মগ্রহণ করেছো তুমি। আর প্রহ্লাদ তখন জিজ্ঞাসা করলেন, তাহলে সেই মেয়েটি না, সেই মেয়েটি তার যেহেতু কোনো আকাঙ্ক্ষা ছিল না, সেই জন্যে সে স্বর্গীয় অপ্সরা রূপে জন্মগ্রহণ করেছে। এবং আরেকটি প্রশ্ন খুব ভালো, সেটি হচ্ছে যে যারা উপবাস করতে পারবেন না তাদের জন্য শাস্ত্রে কি বিধান রয়েছে? হ্যাঁ, অবশ্যই তাদের জন্য শাস্ত্রের বিধান, এই চতুর্দশী যারা পালন করতে পারবেন না তাদের জন্য শাস্ত্রে কি বিধান রয়েছে? না, যারা উপবাস করতে পারবেন না তাদের জন্য শাস্ত্রের বিধান রয়েছে, এই চতুর্দশীর দিন আপনারা যেরূপ একাদশী ব্রত পালন করেন তদ্রূপ পালন করবেন, অর্থাৎ পঞ্চশস্য বর্জনীয় ফলমূল আহার সেবা করতে পারবেন এবং তার সঙ্গে হ্যাঁ আপনারা সবজি তরকারি যা সেবা করতে পারেন তাতে কোনো অসুবিধা নেই। তো আমি চেষ্টা করলাম সম্পূর্ণ এই যে নৃসিংহদেব, নৃসিংহ চতুর্দশী, এই চতুর্দশীতেই ভগবান শ্রী বিষ্ণু তিনি সিংহমূর্তি রূপ লাভ করেছিলেন, আর মুখটা আর মানুষের মতো শরীরটা ছিল। তিনি নৃসিংহদেবকে নৃসিংহদেব রূপ লাভ করে ভক্ত প্রহ্লাদকে তিনি রক্ষা করেছিলেন। ভক্ত প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপু তিনি বর পেয়েছিলেন কি না, তিনি বর পেয়েছিলেন যে তাকে কোনো মানুষে মারতে পারবে না, কোনো পশুতে মারতে পারবে না, তাকে দিনে মারা যাবে না, সন্ধ্যে রাতে মারা যাবে না, তাকে পাহাড়ে মারতে পারবে না, তাকে জলে মারতে পারবে না। হ্যাঁ, এরকম বর পেয়ে তিনি ভেবেছিলেন যে তিনি অমর হয়েছিলেন। সেই জন্য ভগবান শ্রীবিষ্ণু নরসিংহ রূপ ধারণ করে, যাতে মুখটা হলো পশুর মতো, দেহটা মানুষের মতো, নিজের জাঙ্ঘার মধ্যে ফেলে সন্ধ্যাকালীন তাকে হত্যা করেছিলেন। বুক চিরে, কোনো নখ দিয়ে, তীব্র যে নখ ছিল সেই নখ দিয়ে তিনি বুক চিরে হ্যাঁ তাকে হত্যা করেছিলেন। এবং এরও পূর্বের বহু কাহিনী, এই যে নৃসিংহ অবতার রূপে এসেছেন হ্যাঁ আর হত্যা করলেন হত্যা করলেন হিরণ্যকশিপুকে, এর পূর্বের কাহিনীর জন্ম বৃত্তান্ত, এর বহু ইতিহাস রয়েছে। হ্যাঁ, তো এই কাহিনীর ভিতরে কাহিনী ঢুকতে গেলে আর শেষ হবে না। যাই হোক, তিনি যে ভেবেছিলেন আর কি তাকে সন্ধ্যা, তাহলে তাকে মানুষও হত্যা করলো না, পশুতেও হত্যা করলো না, নরসিংহ রূপ ধারণ করেছিলেন। তাকে সন্ধ্যাবেলায় অর্থাৎ দিনও নয় সকাল নয়, জাঙ্ঘার মধ্যে তাকে ফেলে হত্যা করেছিলেন, যাতে তাকে কি হলো না মাটিতে না পর্বতে না স্থলে কোনো জায়গায় হত্যা করলেন না, এবং তাকে কোনো অস্ত্র দেওয়া আঘাত করা যাবে না, নখ দিয়ে চিরেছিলেন। তাহলে সমস্ত বর তিনি যে ব্রহ্মার কাছ থেকে পেয়েছিলেন তার মান মর্যাদা রেখে ভগবান শ্রী বিষ্ণু ভক্তকে রক্ষা করলেন। ঠিক আছে, এই কায়াধুর গর্ভে যখন ছিলেন ভক্ত প্রহ্লাদ, তিনি সমস্ত কাহিনী সত্য ভগবান বিষ্ণু তত্ত্বগুলো কিন্তু জেনে গিয়েছিলেন, ঠিক আছে, মাতৃগর্ভে থাকাকালীনই। তো যাই হোক, আজকের আমি আমার সাধ্যমতো চেষ্টা করলাম আপনাদেরকে দু চার কথা শ্রবণ করাতে, মাহাত্ম্য কথা, হ্যাঁ, এবং উপবাস কিভাবে চতুর্দশীর দিন করবেন, আর না পারলে একাদশীর দিনের মতনই ব্রত পালন করবেন, সবটাই আপনাদের নিবেদনে থাকলো। আবার পরবর্তী কোনো আধ্যাত্মিক ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব। গোবিন্দ আপনাদের সকলে মঙ্গল করুন, এই প্রার্থনা রেখে আমার ভিডিও।